একের পর এক অভিনব পন্থা অবলম্বন করছে একাংশ পাচারকারীরা। এবার আগরতলা থেকে তেলিয়ামুড়ার দিকে আসা একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে মোট পঁচিশ কেজি শুকনো গাঁজা সহ চারজন পাচারকারীকে আটক করল পুলিশ। এদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা করল তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনা বৃহস্পতিবার সাত সকালে আসাম আগরতলা জাতীয় সড়কের হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে।
অনুমান আটটার সময় আগরতলার দিক হইতে একটি অটো আসছিল। হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে অটোটিকে দাঁড় করানো হয়, যার number T R zero one E three double two nine. তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান পঁচিশ কেজি মতন আমরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো আমরা এই বিষয়ে একটি এনডিপিএস মামলা নেব, আর অটো ড্রাইভারের ইনভলভমেন্সি আছে কি না সেটা আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাজার মূল্য কত হবে? যে
পজ করেন। আর আনুমানিক বাজার মূল্য হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কোথেকে কই যেতেছিল?
এটা আগরতলার দিক থেকে তেলিয়ামুড়ার দিকে আসছিল, হাওয়াইবাড়ি নাকাতে ডিটেইন করা হয়।
আগরতলা কোথ থেকে এসেছিল মানে এটা
আগরতলা খয়েরপুর থেকে ওই প্যাসেঞ্জারগুলো উঠেছিল।
তারা কই যেতেছিল?
তারা তেলিয়ামুড়াতে অটো অটো করে তেলিয়ামুড়া তেলিয়ামুড়াতেই তারা আসছিল। তেলিয়ামুড়া থেকে তাদের গন্তব্যস্থল অন্যভাবে তাদের যাওয়ার চেষ্টা চলছে।
মহিলাটির বাড়ি কোন জায়গায় জানতে পারছেন স্যার?
এখানে মনুর বাসিন্দাও রয়েছে, ডম্বুরের বাসিন্দাও রয়েছে, আগরতলাতে ভাড়া দিয়ে থাকে এরকম বাসিন্দা।
Bureau report, Jana Darpan.